যে আফগানিস্তান একসময় রক্ত আর ধ্বংসের প্রতীক ছিল, আজ সেখানে গর্জে উঠছে ইস্পাত কারখানার মেশিন, ঝলমল করছে বৈদ্যুতিক গাড়ির আলো, আর তরুণরা গড়ে তুলছে নিজেদের ভবিষ্যৎ। যুদ্ধ বিধ্বস্ত এই দেশ কি তবে সত্যিই উঠে দাঁড়াচ্ছে নতুন এক শিল্পশক্তি হিসেবে? দীর্ঘ চার দশকের রক্তক্ষয়ী সংঘাত, বিদেশি দখলদারিত্ব, অর্থনৈতিক নিষেধাজ্ঞা আর রাজনৈতিক অস্থিতিশীলতার পর আফগানিস্তান আজ এক ভিন্ন পথে হাঁটছে। যে দেশকে একসময় শুধু যুদ্ধ, বোমা, গৃহহীনতা আর শরণার্থীর কান্নায় চেনা হতো, সেখানে এখন নতুন এক শব্দ প্রতিধ্বনিত হচ্ছে, উন্নয়ন। রাজধানী কাবুল থেকে পশ্চিমাঞ্চলের হেরাত পর্যন্ত দেশ জুড়ে শুরু হয়েছে নতুন নতুন শিল্প প্রকল্প, কারখানা, সড়ক, বিদ্যুৎ কেন্দ্র ও শিক্ষা প্রতিষ্ঠানের উত্থান। এই পরিবর্তন হয়তো ধীরে চলছে, কিন্তু এর প্রভাব গভীর। কারণ আফগানরা এখন আর যুদ্ধ নয়, উৎপাদনের মাধ্যমে টিকে থাকার স্বপ্ন দেখছে। হেরাত প্রদেশে উদ্বোধন হয়েছে Kabul Folad Iron and Steel Factory, একটি বিশাল ইস্পাত কারখানা, যার মোট বিনিয়োগ প্রায় ত্রিশ মিলিয়ন মার্কিন ডলার। কারখানাটি প্রতিদিন প্রায় সাতশো টন ইস্পাত উৎপাদন করছে, যা দেশের নির্মাণ খাতের বড় অংশের চাহিদা পূরণ করছে। আগে যে লোহা ইস্পাত পাকিস্তান বা ইরান থেকে আমদানি করা হতো, এখন সেটি উৎপাদিত হচ্ছে আফগান মাটিতেই। এ যেন আত্মনির্ভরশীলতার প্রথম প্রতীক। এই কারখানায় কাজ করছেন প্রায় সাতশো পঞ্চাশ জন স্থানীয় কর্মী ও প্রকৌশলী, যারা তুলনামূলকভাবে উচ্চ বেতন পাচ্ছেন। উন্নতমানের গলন চুল্লি, ডিজিটাল নিয়ন্ত্রণ ব্যবস্থা ও পরিবেশ বান্ধব ফিল্টার প্রযুক্তি সব মিলিয়ে এটি আফগানিস্তানের আধুনিক শিল্পের প্রতীক হয়ে উঠেছে। তবে এই শিল্পায়নের সবচেয়ে বড় প্রতীক এসেছে প্রযুক্তি খাত থেকে। কাবুলের তরুণ প্রকৌশলীদের একটি দল তৈরি করেছে দেশের প্রথম বৈদ্যুতিক গাড়ি Entop Mahi. যুদ্ধ, নিষেধাজ্ঞা আর অর্থনৈতিক সীমাবদ্ধতার মধ্যেও এই তরুণরা নিজেদের হাতে বানিয়েছে একটি সম্পূর্ণ ইলেকট্রিক স্পোর্টস কার। এটি শুধু প্রযুক্তির সাফল্য নয়, বরং আফগান যুবকদের আত্মবিশ্বাসের প্রতিচ্ছবি। তারা দেখিয়ে দিয়েছে, ইচ্ছাশক্তি থাকলে প্রযুক্তিগত বিপ্লব কোনো অসম্ভব বিষয় নয়। এ প্রকল্পে কাজ করছে বিশ্ববিদ্যালয়ের শতাধিক শিক্ষার্থী, যারা ব্যাটারি ডিজাইন, ইঞ্জিন উন্নয়ন এবং কার ফ্রেম মডেলিং শিখছে। Entop Mahi এখন আফগান তরুণদের নতুন প্রেরণা, যা তাদের শেখাচ্ছে নিজেদের ভবিষ্যৎ নিজেদের হাতেই গড়া সম্ভব। শিল্পের পাশাপাশি কৃষিখাতেও বড় পরিবর্তন এসেছে। উত্তরাঞ্চল ও পশ্চিমাঞ্চলে নতুন সেচ প্রকল্প ও সৌরচালিত পাম্প বসানো হয়েছে। এর ফলে এক সময়কার শুষ্ক ভূমি ধীরে ধীরে ফসল ভরা মাঠে পরিণত হচ্ছে। কুন্দুজ, বাল্ক ও হেরাতের স্থানীয় কৃষকরা এখন গম, আঙুর, বাদাম ও জাফরান রপ্তানি করছে।
আন্তর্জাতিক বাজারে আফগান জাফরান আজ রেড গোল্ড নামে পরিচিত, যা দেশের বৈদেশিক মুদ্রা অর্জনে নতুন দিগন্ত খুলে দিয়েছে। একই সঙ্গে হেরাতের সৌরবিদ্যুৎ প্রকল্প ও ছোট ছোট টারবাইন স্থাপন করা হয়েছে, যা গ্রামীণ বিদ্যুৎ ঘাটতি দূর করছে। অবকাঠামো উন্নয়নেও চলছে বিরাট পরিবর্তন। কাবুল থেকে কান্দাহার, কান্দাহার থেকে হেরাত পর্যন্ত সড়ক নেটওয়ার্ক পুনর্নির্মিত হচ্ছে। নির্মাণাধীন রয়েছে নতুন রেলপথ, যা আফগানিস্তানকে ইরান ও চীনের বাণিজ্য করিডোরের সঙ্গে যুক্ত করবে। এতে আফগানিস্তান পরিণত হচ্ছে দক্ষিণ ও মধ্য এশিয়ার সংযোগ কেন্দ্র হিসেবে। ভৌগোলিক অবস্থানের কারণে দেশটি এখন মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া ও মধ্য এশিয়ার বাণিজ্যের এক নতুন প্রবেশদ্বার হয়ে উঠছে। অর্থনীতির এই পরিবর্তনের সবচেয়ে বড় ভূমিকা রাখছে স্থানীয় বিনিয়োগকারীরা। যদিও আন্তর্জাতিক স্বীকৃতি ও ব্যাংকিং নিষেধাজ্ঞা এখনও পুরোপুরি কাটেনি, তবুও আফগান ব্যবসায়ীরা নিজ উদ্যোগে শিল্প স্থাপন করছেন। তুরস্ক, কাতার, ইরান ও চীনের মতো দেশগুলো যৌথভাবে বিনিয়োগ করছে। হেরাত শিল্পনগরী আজ আফগানিস্তানের ইন্ডাস্ট্রিয়াল হার্ট হিসেবে গড়ে উঠেছে। খাদ্য প্রক্রিয়াজাতকরণ, প্লাস্টিক, বস্ত্র ও নির্মাণ সামগ্রী শিল্পে কর্মসংস্থান তৈরি হচ্ছে হাজারো মানুষের জন্য। নারী সমাজের অংশগ্রহণ নিয়েও দেশটিতে নতুন এক বাস্তবতা তৈরি হচ্ছে। দীর্ঘ বিতর্কের পর তালেবান প্রশাসন দু হাজার নারী পুলিশ ও কর্মকর্তা নিয়োগ দিয়েছে। পাশাপাশি হেরাত ও কাবুলে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রগুলোতে শত শত নারী কম্পিউটার, সেলাই ও হস্তশিল্প শেখাচ্ছেন। যদিও অনেক আন্তর্জাতিক সংস্থা এটিকে রাজনৈতিক প্রদর্শনী বলে সমালোচনা করছে, তবুও এটি আফগান নারীদের জন্য সীমিত হলেও একটি সুযোগ, যেখানে তারা আবারও সমাজে নিজেদের ভূমিকা প্রতিষ্ঠা করতে পারছেন। শিক্ষা ও প্রযুক্তিতেও এসেছে কিছু পরিবর্তন। কাবুল বিশ্ববিদ্যালয়, নাঙ্গারহার ও বালখে নতুন প্রযুক্তি বিভাগ খোলা হয়েছে। শিক্ষার্থীরা এখন অনলাইন ক্লাসের মাধ্যমে আন্তর্জাতিক কোর্সে অংশ নিচ্ছে। তরুণ প্রজন্ম ধীরে ধীরে বুঝতে পারছে আধুনিক জ্ঞানই দেশের উন্নয়নের একমাত্র পথ। এসব উন্নয়নের পাশাপাশি খনিজ সম্পদ খাতেও নতুন আগ্রহ দেখা যাচ্ছে। আফগানিস্তান বিশ্বের অন্যতম লিথিয়াম, তামা ও লোহার ভাণ্ডার। চীন ও ইরান ইতিমধ্যে কিছু খনন প্রকল্পে আগ্রহ দেখিয়েছে। সরকার বলছে, যদি এসব সম্পদ সঠিকভাবে ব্যবহার করা যায়, তবে আগামী দশ বছরে আফগানিস্তান নিজে একটি খনিজ শক্তিতে পরিণত হতে পারে। এছাড়া দেশের টেলিকম ও ইন্টারনেট সেক্টরও ধীরে ধীরে প্রবৃদ্ধি দেখা যাচ্ছে। ইটিসালাত ও রোসান কোম্পানি এখন দেশের প্রত্যন্ত অঞ্চলেও নেটওয়ার্ক সম্প্রসারণ করছে। কাবুলে নতুন ডেটা সেন্টার স্থাপনের মাধ্যমে আফগান তরুণরা এখন ডিজিটাল স্টার্টআপ শুরু করেছে।
অনেক তরুণ ইউটিউব, অনলাইন সেবা ও ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে আয়ের সুযোগ তৈরি করছে, যা অতীতে অকল্পনীয় ছিল। এসব উন্নয়নের মধ্যেও দেশটি এখন অনেক চ্যালেঞ্জের মুখোমুখি। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, মানবাধিকার ইস্যু, নারী শিক্ষা এবং রাজনৈতিক অস্থিরতা সবকিছুতেই আফগানিস্তানের ভবিষ্যৎকে অনিশ্চিত করে তুলতে পারে। কিন্তু বাস্তবতা হল, যুদ্ধের ধ্বংসস্তূপের মধ্যেও আফগানরা হাল ছাড়েনি। তারা নিজের হাতে ভবিষ্যৎ গড়তে শিখছে। আজ হেরাতের ইস্পাত কারখানার আগুন শুধু লোহা গলাচ্ছে না, গলাচ্ছে অতীতের পরাজয়ের ইতিহাসও। Entop Mahi গাড়ির চাকা শুধু সড়কে চলছে না, চলছে আত্মবিশ্বাসের পথে। আর কাবুলের তরুণরা যখন নিজেদের হাতে যন্ত্রপাতি বানাচ্ছে, তখন বোঝা যায় এই জাতি আর পিছিয়ে পড়ার জন্য তৈরি হয়নি। আফগানিস্তান আজ নতুন করে বলছে, আমরাও পারি। তারা হয়তো এখনও বিশ্বের দরিদ্র দেশগুলোর একটি, কিন্তু তাদের মাটিতে এখন স্বপ্নের বীজ গজাচ্ছে, কারখানায় ধোঁয়া উঠছে, বিদ্যুৎ জ্বলছে এবং এক নতুন প্রজন্ম আশার আলো দেখছে। প্রিয় দর্শক, এই অগ্রযাত্রা কি সত্যি আফগানিস্তানকে এক টেকসই ও আত্মনির্ভর রাষ্ট্রে পরিণত করবে, নাকি বিশ্ব রাজনীতির টানাপোড়েন আবারও এই নবজাগরণকে থামিয়ে দেবে? আপনার মতামত কমেন্টে জানান। পাকিস্তান আফগানিস্তান যুদ্ধ নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।